আপনার দোয়া কেন কবুল হচ্ছে না? আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। অনেক দোয়া করেছেন, আল্লাহ তাআলার কাছে অনেক চেয়েছেন, হাজার হাজার লক্ষ লক্ষ চাওয়ার পরেও আপনার দোয়া একবারও কবুল হচ্ছে না। আপনি হতাশার মধ্যে আছেন, বিপদের মধ্যে আছেন, মুসিবতের মধ্যে আছেন, আপনি কি করবেন ভাবতে পারছেন না। সম্মানিত দিনী ভাই বোন, আপনার একটি ভুলের কারণেই আপনার দোয়া কবুল হচ্ছে না। আপনি যদি এই ভুলটি সংশোধন করে দোয়া করতে পারেন, সাথে সাথে আপনার দোয়া কবুল হয়ে যাবে। বন্দুকের গুলি মিস হয়ে যেতে পারে, কিন্তু আপনার দোয়া কবুল হওয়া থেকে কোনোভাবেই মিস হবে না। এটা নবীজির কথা, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই দোয়ার পূর্বে এবং পরে আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করা হয় না, ওই দোয়া আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলিয়ে থাকে, ওই দোয়া আল্লাহ তাআলার আরশে পৌঁছায় না। এবার বলুন, আপনার দোয়া যদি আল্লাহ তাআলার আরশে পৌঁছাইতে না পারে, কিভাবে কবুল হবে, কিভাবে মঞ্জুর হবে? এই দোয়া দিয়ে কিভাবে আপনি সফল হবেন, কামিয়াব হবেন? সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের প্রথম ভুল, আপনারা দোয়ার পূর্বে এবং পরে দুরূদ পাঠ করেন না। অনেকে আছেন দোয়ার শুরুতে দুরূদ, ইস্তিগফার অনেক কিছু পাঠ করেন, কিন্তু দোয়ার শেষে কোনো কিছুই পাঠ করেন না। আল্লাহুম্মা আমিন বলে দোয়া শেষ করে থাকেন। এই দোয়ার শুরুতে এবং শেষে কিন্তু দুরূদ পাঠ করতে হবে, না হলে আপনার দোয়া কবুল হবে না। দ্বিতীয় কথা হলো, আপনার দোয়া কবুল কেন হয় না? দুই নাম্বার কারণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, ও আমার সাহাবীরা, ও আমার উম্মতিরা, তোমরা যখন আল্লাহ তাআলার কাছে কোনো দোয়া করবে, কোনো কিছু চাইবে, তখন তোমরা পরিপূর্ণ বিশ্বাসের সঙ্গে চাইবে, কেননা তোমাদের বিশ্বাস যতটুকু থাকবে তোমরা ততটুকুই পাবে। আপনাদের এই ভুলের কারণে আপনাদের দোয়া কবুল হয় না, কারণ আপনারা বিশ্বাস করতে পারেন না যে আপনার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা আপনার চাওয়াকে পূর্ণ করে দিবেন, এটা আপনারা বিশ্বাস করতে পারেন না, এই জন্যই আপনার দোয়া কবুল হয় না। আজ থেকে যখনই দোয়া করবেন পরিপূর্ণ বিশ্বাস নিয়ে এবং আল্লাহ তাআলার উপরে ভরসা নিয়ে আপনারা দোয়া করবেন, দেখবেন আপনার দোয়া কবুল হয়ে যাবে। তিন নাম্বার কারণ হলো, দোয়া করেই সাথে সাথেই ফলাফল না পেলে আপনারা মনে করেন এই দোয়া হয়তো কবুল হয়নি, আল্লাহ হয়তো আমার চাওয়াকে পূরণ করবেন না। দোয়া করার পরে ধৈর্য ধারণ করতে হবে, এই আশা, এই আকাঙ্ক্ষা মনের মধ্যে রাখতে হবে যে আল্লাহ তাআলা আমার জন্য যখন কল্যাণ মনে করবেন তখন আমার চাওয়াকে পূর্ণ করে দিবেন। হয়তো এখন আমার জন্য এটা কল্যাণকর নয়, এই জন্যই আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন না, যখন কল্যাণকর হবে তখন ঠিকই দিয়ে দিবেন। এইভাবে ধৈর্য ধারণ করতে হবে এবং আপনার মনে মনে এই ধারণা রাখতে হবে, তাহলেই আপনার দোয়া কবুল হবে। চার নাম্বার ভুল, দোয়ার শুরুতে আপনারা দরুদ পাঠ করেন, ইস্তেগফার পাঠ করেন, কিন্তু কিভাবে দরুদ পাঠ করতে হয় আর কিভাবে ইস্তেগফার পাঠ করতে হয় এই নিয়মটি আপনারা জানেন না। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে শোনাবো। একজন সাহাবী তিনি নতুন নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোকান থেকে মদ কিনে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করলেন। তার ইচ্ছে হলো যে তিনি বাড়িতে গিয়ে এই মদ পান করবেন। পথের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন ওই সাহাবীর কাছে মদের বোতল আছে। সাহাবীকে জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তোমার হাতে এটা কিসের বোতল? সাহাবী ভয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখা মাত্রই তার ওই বোতলটি তার বগলের নিচে লুকিয়ে ফেললেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাহাবীকে জিজ্ঞেস করলেন, সাহাবী বললেন, এটা হলো দুধের বোতল। কারণ সাহাবী ভালো করেই জানেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আমাকে একবার ধরে তাহলে আমার খবর হয়ে যাবে, আমার রেহাই হবে না। এই জন্য সাহাবী ভয়ে বললেন এটা দুধের বোতল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবী, তোমার ওই বোতলটা আমার কাছে দাও, আমি তা দেখতে চাই। সাহাবী তো আরো ভয় পেয়ে গেলেন। সাহাবী কাঁপতে লাগলেন। দুনিয়ার সমস্ত কথা ভুলে গিয়ে একমাত্র আল্লাহ তাআলার দিকে তার অন্তরকে রুজু করে দিয়ে সাহাবী বললেন, হে আল্লাহ, আমি আর জীবনে কোনোদিন মদ পান করব না, আপনি আমাকে আজকের মতন ক্ষমা করে দিন। আল্লাহ তাআলা সাথে সাথে তার তাওবাকে কবুল করে নিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন, ও সাহাবী, ওই বোতলটি আমার কাছে দাও, আমি দেখতে চাই তার মধ্যে কি আছে। সাহাবী বের করে দিলেন। দেওয়ার পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পারলেন যে হ্যাঁ, এটার মধ্যে দুধই রাখা আছে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা তার তাওবাকে এমনভাবে কবুল করেছেন যে তার বোতলের মদকে দুধে রূপান্তর করে দিয়েছেন। এইভাবেই আপনাকে তাওবা করতে হবে। আর তাওবার নিয়মটি কি সকলেই শুনুন। যখন তাওবা করিবেন, জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে তাওবা করিবেন, ইস্তেগফার করিবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মনে মনে এই ধারণা করিবেন যে আমি আর জীবনে কোনোদিন এই গুনাহগুলো করব না। আল্লাহ তাআলা সাথে সাথে আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এক হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত।
তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে মহান আল্লাহ তাআলা তাকে তিনটি পুরস্কার দান করিবেন। এক নম্বর পুরস্কার, তার গুনাহকে ক্ষমা করে দিবেন। দুই নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা তার সকল অভাব অনটন, তার যত সংকট আছে সমস্ত সংকটকে দূর করে দিবেন। তিন নম্বর পুরস্কার, মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে অকল্পনীয়ভাবে রিজিক দান করিবেন, অর্থাৎ ওই ব্যক্তি এমন এমন জায়গা থেকে রিজিক প্রাপ্ত হবে যা সে কখনো কল্পনাও করতে পারেননি। অকল্পনীয়ভাবে সেই ব্যক্তি আল্লাহ তাআলা পক্ষ থেকে রিজিক পেয়ে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই জন্য বেশি বেশি ইস্তেগফার পাঠ করিবেন। দোয়া মোনাজাত কিভাবে করতে হয়, কখন কোন দোয়া পাঠ করিতে হয়, দুরূদ কখন পাঠ করিতে হয়, ইস্তেগফার কখন পাঠ করিতে হয়, অনেকেই এই নিয়মগুলো জানেন না। অল্প সময়ের ভিতরে প্রত্যেকটি নিয়ম আপনাদেরকে বলে দিব, এইভাবে করিবেন। আপনি যখনই কোনো দোয়া করিবেন, দোয়ার পূর্বে প্রথমে একবার দুরূদ পাঠ করিবেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এইভাবে চেষ্টা করবেন এই দুরূদটি পাঠ করার জন্য। এই দুরূদের নাম হলো দুরূদ ইব্রাহিম। যত দুরূদ আছে সমস্ত দুরূদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ, সবচাইতে উত্তম দুরূদ হলো এই দুরূদ তথা দুরূদ ইব্রাহিম। সম্মানিত দিনী ভাই বোন, যদি দুরূদ ইব্রাহিম না পারেন তাহলে যে কোনো একটি দুরূদ কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন। চেষ্টা করিবেন বেশি বেশি পাঠ করার জন্য, কারণ হাদিসের মধ্যে এসেছে এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন দোয়া করব আমি আমার দোয়ার কতটুকু অংশ আপনার জন্য নির্ধারণ করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের এক ভাগ আপনার জন্য নির্ধারণ করি? নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের দুই ভাগ আপনার জন্য নির্ধারণ করি? নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের তিন ভাগ আপনার জন্য নির্ধারণ করি? নবীজি বললেন, ও আমার সাহাবী, তোমার যতটুকু ইচ্ছে, তবে বেশি করলে ভালো। সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি আমার দোয়ার চার ভাগের চার ভাগ অর্থাৎ আমার সমস্ত দোয়াটুকু শুধুমাত্র আপনি রাসূলের জন্যই নির্ধারণ করি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বললেন, ও আমার সাহাবী, তাহলে তো তোমার সমস্ত উদ্দেশ্য পূর্ণ হয়ে যাবে, তোমার সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেবেন। সুবহানাল্লাহ। এই হাদিসের আলো থেকে সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারি এবং জানতে পারি, বেশি বেশি দুরূদ পাঠ করিলে মনের আশা পূর্ণ হয় এবং দোয়া কবুল হয়। সম্মানিত দিনী ভাই ও বোন, এই জন্য চেষ্টা করিবেন দুরূদটি বেশি বেশি পাঠ করার জন্য, না পারলে কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর চক্ষুটা বন্ধ করে জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে এইভাবে ইস্তেগফারটি পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফারটি কমপক্ষে একবার হলেও পাঠ করিবেন, চেষ্টা করিবেন বেশি বেশি পাঠ করার জন্য। ইস্তেগফারটি পাঠ করার পরে আপনি যদি কোনো দোয়া পারেন তাহলে পাঠ করিবেন। তবে আপনাদেরকে একটি ছোট্ট দোয়ার কথা বলে দিব, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার উপরে অঝর ধারায় বৃষ্টির মতো রহমত নাজিল করেন, বান্দার উপরে আল্লাহ তাআলা খুশি হয়ে যান। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হলো ইয়া আরহামার রাহিমিন। ছোট্ট দোয়াটি একবার হলেও পাঠ করিবেন। দোয়াটি পাঠ করার পরে মোনাজাত করিবেন এইভাবে। মোনাজাতের শুরুতে কি বলবেন লক্ষ্য রাখুন, শেষে কি বলবেন সেটাও লক্ষ্য রাখবেন। প্রথমে এইভাবে শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। এই দুইটি বাক্য দোয়ার শুরুতে অবশ্যই বলবেন, যদি না পারেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত তুলবেন, তাও হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, দোয়ার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা দিয়ে দোয়া শুরু করতে হয়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য।
সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর দুরূদ পাঠ করিবেন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। যদি এই দুরূদটি পাঠ করিতে পারেন দোয়ার ভিতরে, তাহলে আপনার দোয়া অতি দ্রুত কবুল হবে। অতঃপর আপনি প্রথমে আপনার গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবেন, হে আল্লাহ, জীবনে যত রকম গুনাহ করেছি সমস্ত গুনাহ খাতা আপনি ক্ষমা করে দিন, আর কোনোদিন আমি গুনাহ করব না। এইভাবে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করবেন, তাহলে গুনাহ ক্ষমা হয়ে যাবে। এইভাবে ক্ষমা চাওয়ার পরে প্রতিবেশী, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, পিতা মাতা যারা অন্ধকার কবরে চলে গেছেন সকলের জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করবেন। এবং হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত নবী রাসূল, গাউস কুতুব, পয়গম্বর এবং সাহাবী আজমাইন, যত মানুষ, যত মুসলমান দুনিয়াতে আগমন করেছেন, সমস্ত মুসলমানের জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করবেন। অতঃপর আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একটি কথা এইভাবে বলবেন, হে আল্লাহ, দুনিয়ার যত কল্যাণ আছে আমাকে দান করুন, যত অকল্যাণ আছে আমার থেকে তা দূর করে দিন। অতঃপর বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের ওসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন আমিন আমিন। দোয়া শেষে বলবেন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এইভাবে দোয়া মোনাজাত শেষ করে কিন্তু উঠে যাবেন না, সেখানেই বসে সাথে সাথে একবার দুরূদে ইব্রাহিম পাঠ করিবেন। যদি না পারেন যে কোনো একটি দুরূদ কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরূদটি হলেও একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আপনি সেখান থেকে উঠে যেতে পারেন। এইভাবে যদি মোনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, বন্দুকের গুলি মিস হয়ে যেতে পারে, এটা স্বাভাবিক, কিন্তু আপনার দোয়া কবুল হওয়া থেকে মিস কখনোই হবে না, কারণ এটা অস্বাভাবিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।